এটা তো এটা তো আসিফ মাহমুদ সবুজ ভইয়ার একটা আইডি তাই না এখানে একটা বিশেষ গোপনীয়তা ফাঁস হয়ে গেছিল সেটা ও হাইট করে দিছে কি হাইট করে দিছে আমরা দেখব চলেন এই যে দেখেন এটা আসিফ মাহমুদের একটা পোস্ট তাই না এই পোস্টে এই যে এই যে লাইক অপশন আছে না এখানে এই লাইক অপশনে দেবেন গিয়ে দেখবেন যে এই যে এখানে দেখা যাচ্ছে না কারা কারা লাইক করছে বুঝছেন দেখা যাচ্ছে না হ্যাঁ এই যে দেখেন এখানে দেখেন দেখা যাচ্ছে না এই যে দেখেন দেখা যাচ্ছে না কারা কারা লাইক দিছে এই যে মুছে যে এই মুছে দেওয়ার কারণটা কি জানতে ইচ্ছা করতেছে না আচ্ছা মানে এই যে ছয় হাজার আটশো মানুষ লাভ না ছয় হাজার মানুষ এদের মুছে দেওয়ার কারণটা কি আসলে তাই না মানে এটা তো সবার দেখা যায় ধরেন আমার একটা পোস্টে যাই আমার পোস্টে তো সবাই গালি দেয় তো ওইটাই একটু দেখাই ধরেন আমি একটা আম বিক্রির পোস্ট দিছি এই তো আম বিক্রি হচ্ছে না আচ্ছা এখানে পোস্ট দিছি এখানে কারা কারা হাহার দিলো কারা কারা লাভ রয়েক দিল সব দেখা যায় ঠিক আছে এই যে একশো তেষট্টি জন দিছে দেখা যাচ্ছে কারা কারা দিছে। তাই না একটু পিছন ক্যামেরা দিয়ে দেখাই আচ্ছা এই দেখেন নাম দেখা যাচ্ছে সব বাংলাদেশি তাই না এখন বিষয় হলো এই দেখেন পঞ্চাশ জন লাভ দেখা দেখা যাচ্ছে যাচ্ছে দুইজন দুই জনই বাংলাদেশি তো তাই না আচ্ছা দেখা যাচ্ছে ওর দিছে একজন অ্যাংডি একজন আচ্ছা বিষয় হলো এই যে দেখা যাচ্ছে হুম দেখা যাচ্ছে এটা আসিবে বন্ধ করে দিছে ঠিক আছে এখন আপনারা বলতে পারেন যারা আসিফের ভক্তরা আছেন তারা এরা এটা দেখতে পারেন যে এই যে দেখেন এর লাভ রিয়েক দিছে কারা কারা দেখা যাচ্ছে কারা কারা আমার ভালোবাসে আমার এখানে মাত্র ছয়জন জন কেয়ার রিয়েক দিছে এখন আসিফের এখানে কি সমস্যা আসলে তাই না আমি আসলে খারাপ হয়ে গেছি বুঝছেন বেশি খারাপ হয়ে গেছি এই শয়তানিগুলো মাথার মধ্যে খালি আসে আচ্ছা এই যে আসিফ দেখেন আসিফ আসিফের এই যে পোস্ট এই পোস্টে দেখবেন যে এখানে গেলে এই যে এটা আসছে তো আচ্ছা এই তো দেখেন দেখা যাচ্ছে না ইউ ক্যান সি টোটাল নাম্বার অফ পিপল হু ইন দ্য পোস্ট বাট ওনলি দ্য নেমস অফ হু হ্যাভ রিয়কটেড দেখেন দেখা যাবে না দেখা যাবে না ছয় হাজার আটশো কেয়ার সাধারণত কেয়ার রিয়েক্ট খুব কম মানুষ দেয় ঠিক আছে কেয়ার রিয়েক্ট খুব মানে তার এই পোস্টে কেউ নিতে হয়নি মাত্র সাতাশ জন দিছে হলো অ্যাংরি রিয়েট আর হলো কেয়ার রিয়েক্ট দিছে ছয় হাজার আটশো বেসিক্যালি ওর এখানেও সাতাশ জনই ওই অ্যাংরি মানে কেয়ার রিয়েক্ট দেওয়ার কথা ছিল কিন্তু এইটা আসলে টাকা দিয়ে কেনা হয়েছে টাকা দিয়ে যে কেনা হয়েছে এর কোনো প্রমাণ আসেনি ভাই এটা যে টাকা দিয়ে কেনা হয়েছে এটা কোনো প্রমাণ আছে আমি আপনাদেরকে দেখাই প্রমাণ আছে কিনা আমি এটা গতকাল না গত পরশু দিন এটা খেয়াল করছি খেয়াল করার পরে আমাদের কেন্দ্রীয় গ্রুপে দিচ্ছিলাম দেখেন আমাকে নীতিতে আসতে বলতেছেন যারা তারা একটু আসিফ মাহমুদের নীতিতা দেখেন দেখেন এই পোস্টটাই দেখেন এই দেখেন হ্যাঁ এই পোস্টটাতেই দেখেন গতকালকে ওই একই রকম তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ পয়েন্ট টু কে লাইক ছিল আর এইখানে ওই দেখেন আর রেট ওই যে সেই দেখা যায়নি ভাই আটশো দেখা যায় বোঝা যায় ওই আটশো দেখা যাচ্ছে এইটা দেখেন কারা কারা ঠিক আছে একটু দেখি দেখাই দেখেন কারা কারা এখানে কেয়ার রেট দিছে এনগুয়েন তোয়াং এনগুয়েন ডাং এনগুয়েন চিদুং তারপর জান্নাতুল মামা নামে একটা বাংলাদেশি পাওয়া গেছে এনগুয়েন ভান্তেই এনগুয়েন খান্তোয়া এনগুয়েন কোয়াংবাচ এনগুয়েন দাভিং এনগুয়েন ট্রং হেপ তারপর এনগুয়েন নগক দুই এনগুয়েন কোয়াংহুই হুই এনগুয়েন চিরাং ঠিক আছে এনগুয়েন চিরাং মানে মানে এনসিপি দালালরা এখানে এসে বলে আমারে বলে ভালো হয়ে যা ঠিক আছে মানে এইভাবে রিয়েকশন কিনে কিনে রাজনীতি হ্যাঁ তাই তো কই দেখেন গতকালকে যখন এটা ধরছি না দেখেন একটা মজা আর একটা মজার বিষয় দেখাই দেখেন দেখেন মানে এই যে এই চুরিটা যখন ধরলাম বুঝছেন এই চুরি ধরার সময় দেখেন ও মানে কিভাবে আর্টিফিশিয়ালি করছে এখানে বসে পঁয়ত্রিশ হাজার যখন চুরি ধরলাম আমরা সে চুরি ধরার পরে এটাতে নামে আছে ছয় হাজার ছয়শ কই পঁয়ত্রিশ হাজার হ্যাঁ কই ছয় হাজার বুঝতে পারছেন জাস্ট মানে দেখেন ধরা খাওয়ার আগে এবং ধরা খাওয়ার পরে এদের বাস্তবতা ও এখন আছে এরা কারা তারেক ভাই এমবেন চুয়াংডিং ঠিক আছে শোনেন একটা সিনেমা আছে সিনেমাটা আপনারা দেখবেন খুবই সুন্দর সিনেমা এটা হলো লাভ ডাইন উইথ লাভ ডাইন উইথ লাভ যে সিনেমা ওই সিনেমাটা হচ্ছেলে ব্যবসা নিয়ে সিনেমা এর মধ্যে রোমান্টিক ইয়ে আছে এটা বঙ্গতে আছে এই সিনেমাটা লাভ উইথ ডাইন ডাইন উইথ লাভ ওই সিনেমাতে দেখা যায় যে চাইনিজ কোম্পানিগুলো নিজেদের ব্যবসাকে প্রমোট করার জন্য কিভাবে বট ভাড়া করে সেই বটটা অনেকগুলো মোবাইল থাকে এরকম সেই মোবাইলগুলো একটা মেইন ফ্রেম কম্পিউটার দ্বারা জেনারেটেড এবং ওই মেইন ফ্রেম কম্পিউটারে এআই জেনারেটেড কিছু কমন ক্যাটাগরির শব্দ লিখে দেওয়া হয় এবং এটা আক পিস করে সেন্টেন্স ডেভেলপ করে ওই কিনোটের উপরে তারা ছোট ছোট ছোটো ছোটো অসংখ্য অটোমেটিক কমেন্ট চলে আসে ঠিক আছে এবং অটোমেটিক লাভ রেক চলে আসে অটোমেটিক আপনার হলো ওই যে কমেন্ট মেইন ফ্রেম কম্পিউটার থেকে যে কমেন্টটা দেবে ওই গুলো সেম ওইখানে গিয়ে কমেন্টগুলো পড়বে এটা পুরোপুরি প্রোগ্রাম জেনারেটেড তো এটা আপনার হলো ভিয়েতনাম ভিয়েতনাম থেকে কিছু পরিচালিত হয় উত্তর কোরিয়া থেকে কিছু পরিচালিত হয় চায়না থেকে পরিচালিত হয় আর একটা ইন্ডিয়া থেকেও এটা পরিচালিত হয় ইন্ডিয়াতে এটা ব্যাপক প্রচলিত রাজনৈতিক দলগুলো এটা ব্যবহার করে তো আজকে জাস্ট দেখা গেল যারা লাইক এবং কমেন্টের ভিত্তিতে এইরকম ভাবে বিবেচনা করেন যে উমুক জিতে গেল উমুক হেরে গেল এই বিষয়ে জনমত তৈরি হয়েছে তাদেরকে বলি এই এনগুয়েন তোয়াংাং এদেরকে দিয়ে আপনারা রাজপথ দখল করবেন হ্যাঁ এই যে আসিফ মাহমুদ কি করবে তুমি ভাই হ্যাঁ তোমার হলো এই যে হুম চিরাং কোয়াং বাচ আসিফ মাহমুদ তুমি এগুলো দিয়ে রাজপথ দখল করবা ঠিক আছে হ্যাঁ তো এই হলো এদের যারা সমর্থক তারা আমাদেরকে গালি দিচ্ছে এই যে দেখেন এই যে একটা বৃত্তি এই যে দুর্বৃত্তায়ন নকল ভাবে লাভ রেক তৈরি করা নকল ভাবে পারসেপশন তৈরি করা এটা নৈতিকতা বিবর্জিত কাজ কিনা হ্যাঁ এটা নৈতিকতা বিবর্জিত কাজ কিনা জাস্ট ইয়েস অর নো আচ্ছা আর একটা নৈতিকতা কাজ বিবর্জিত কাজ হলো সেটা হলো ওই যে বলছে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম এই দুজন এনসিপির প্রতিনিধি না যারা মানে হলো আল্লাহর বিশ্বাস রাখেন ঠিক আছে তাদেরকে বলছি যে আপনারা তো আল্লাহর বিশ্বাস রাখেন তাই না তো এখন এই যে আল্লাহর উপর বিশ্বাস করে আপনারা আছেন ওরা যে বলল এনসিপি সদস্য যারা আছো এখানে তোমরা হ্যাঁ ওরা যে বলল যে মাহফুজ এবং আসিফ এনসিপির কেউ না ঠিক আছে এটা সত্য কি না দেখো আমরা যেই সত্যগুলো নিয়ে চার্জ করছি তোমরা আমাদের উপর রাগান্বিত হয়ে দালাল বলছ। তুমি কিন্তু নিজে এনসিপি করো না অনেক সময় জাস্ট একটু ভালো লাগে সেই জন্য মানে ওদের একটা চৌর্যবৃত্তি ধরাই দিচ্ছি আমাকে এসে দালাল বলছো নিজের ব্যক্তি সত্তার ওপর চিন্তা করো যে তুমি অন্যজনকে সমালোচনা করার কারণে তোমার মনটা খারাপ হচ্ছে এবং তুমি তার হয়ে অ্যাডভোকেসি করতে গিয়ে আমাকে এসে দালাল বলছো যে তুমি উত্তর দাও এই যে লাইক কমেন্ট এরকম ভাড়া করে নিয়ে এসে ইনডুয়িং চুয়ান্ডাং এদেরকে নিয়ে এসে রাজনীতি করছে এটা কতটুকু মানে সঠিক পথে আছে আচ্ছা বলছে যে এখানে বলছে ওরা হলো এনসিপির সাথে জড়িত না এই যে এই যে যারা যারা ম্যাডাম আপনাদের সততার মানদণ্ড কি তাই না আমাদের সুন্দর একজন বোন যারা বিদেশ থেকে রাজনীতি করতে এসেছে সাথে আসিফ মাহমুদ হ্যাঁ ক্যাফেতে সবাই একসাথে খেতে গেছে বা আড্ডা দিতে গেছে ঠিক আছে এই যে সততা বিবর্জিত কাজ যারা করছে তারা শক্তিমত্তার সাথে আমাদেরকে এসে হ্যারেসমেন্ট করছে তাই না হ্যারেসমেন্ট করছে গালি দিচ্ছে এবং তারা যদি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখে সুন্দর বাংলাদেশ কি যারা আমরা রাজনীতি করি পরস্পরের ভুল ধরব সমালোচনা করব এবং এই বাদ মতবাদের মানে মাধ্যমে দেশটা আস্তে আস্তে আগায় যাবে যারা দেশ চালাবে আর একটা পক্ষ থাকবে যারা সমালোচনা করবে এইভাবে রাষ্ট্র আগায় যায় তাই না সমালোচনাহীন একটা সমাজ যদি চাই সমালোচনাহীন রাষ্ট্র যদি চাই সেই রাষ্ট্র রাষ্ট্র থাকবে কিনা আপনারা বলেন আমরা যে সমালোচনা করব না যে আবদারটা তারা করছে ছোট মানুষই ছেলে মানুষের মতো এসে আবদার করছেন আপনারা এই সমালোচনা করেন না এই তো এখন আমরা যে সমালোচনা করব না সমালোচনাহীন অবস্থায় তারা কতটা লুটপাটে জড়িয়েছে এক একজন পিএস এপিএস যারা ছাত্র প্রতিনিধি হিসেবে গিয়েছিল তারা কি করলো একশো কোটি টাকা দেড়শো কোটি টাকা তিনশো কোটি টাকা এই যে মানে বিরাট বিরাট লুটপাট কি আমাদের কথা কোনো গণমাধ্যমে আসেনি দুদকের দ্বারা সুকোজ হলো এনআইডি কার্ড লক হলো মানে এই এত খারাপ কাজ করছে লুটপাট করছে এদের অনুসারী এটা আমাদেরকে বলছে দালাল এক চটকানি দিয়ে গাল লাল করে দেবো ফাজিলের ঘরে ফাজিল চোরের ঘরে চোর ঠিক আছে উম চুরি করবে আমাদের কাছে বলবে দালাল বেদ তো এই হলো একটু ভয় দেখাইছি ওদেরকে ঠিক আছে আহ তো এই এই হলো একটা অবস্থা